ডক্টর মোহাম্মদ ইউনূসের দুই পরম বন্ধুর সাথে সম্পর্ক এখন চরমে, তবে সে চরম সুখকর কিছু নয়, সরকারের জন্য ডেকে আনছে ভয়াবহ বিপদ। এই দুই পরম বন্ধু হলো দুটি ইসলামিক দল, একটি জামায়াত ইসলামী, অন্যটি হেফাজতে ইসলাম। দল দুটি শুরু থেকে সরকারকে অকুণ্ঠ সমর্থন দিয়ে গিয়েছিল, কিন্তু এখন বোল পাল্টে ফেলেছে। নিজেদের আলাদা আলাদা ইস্যু নিয়ে সরকারের উপর চড়াও হচ্ছে। দাবিগুলো এমন যেগুলো পূরণ করলে বর্তমান অন্তর্বর্তী সরকারে লেগে যাবে গৃহদাহ। ফলে ইউনূস সরকারের হরিহর আত্মা জামাত ও হেফাজতের সাথে উষ্ণ সম্পর্কে লেগেছে ভাটার টান। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতা নেওয়ার দুই মাসের মধ্যে জাতীয় নির্বাচনের দাবিতে সোচ্চার হতে থাকে বিএনপি। তবে পাল্টা অবস্থান নিয়ে গত প্রায় সাত মাসে অন্তর্বর্তী সরকারের সময় সীমাহীন সংস্কারের প্রতি হাত খোলা সমর্থন দিয়েছে জামাত। এ কাজ করতে গিয়ে বিএনপিকে তুলো ধুনো করতেও ছাড়েনি জামাতের শীর্ষ নেতারা। প্রথম আলোকে দেয়া সাক্ষাৎকারে জামাতের আমির শফিকুর রহমানের কণ্ঠে শোনা গেছে অন্তর্বর্তী সরকারের প্রতি অকুণ্ঠ সমর্থন। এবছরের মধ্যে জাতীয় নির্বাচনের বিষয়ে বিএনপির দাবি নিয়ে প্রশ্নে জামাতের আমিরের জবাব ছিল তির্যক। তিনি বিএনপি তো বিভিন্ন সময় বিভিন্ন দাবি জানিয়েছে। তারা গত বছরের আগস্ট মাসের ছয় তারিখ দাবি জানিয়েছিল যে তিন মাসের মধ্যে নির্বাচন চায়। এরপর তারা দাবি জানিয়েছিল ছয় মাসের মধ্যে নির্বাচন। পরে তারা দাবি জানিয়েছিল পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশের মধ্যে নির্বাচন চায়। এখন তারা বলছে জরুরি সংস্কার শেষ করে দ্রুত নির্বাচন চায়। আবার তাদের কেউ কেউ বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। বিএনপি আগে একটা জায়গা ঠিক করলে জাতির জন্য ভালো হয়, আমরা তো ভিন্ন ভিন্ন বক্তব্য পাচ্ছি। নির্বাচন নিয়ে সরকার অবস্থানকেও দৃঢ় সমর্থন জানান শফিকুর রহমান। বলেন, প্রধান উপদেষ্টা একটা আন্দাজ দিয়েছেন এ বছরের ডিসেম্বরে অথবা আগামী বছরের প্রথমার্ধে। আমরা বলেছি এটাকে আমরা অযৌক্তিক সময় মনে করি না, এটা হতে পারে। দেশে বিরাজমান পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলেও মন্তব্য করেন তিনি। কিন্তু ছয় দিন আগে দেয়া এই সাক্ষাৎকারে যে সুর ছিল, ছয় দিনেই তা কেটে গেছে। সরকার অতি কাছের জামাতের সুর বদলে গেছে কয়েকদিনের মধ্যেই। প্রশ্ন হলো, কেন এত দ্রুত সরকারের পরম বন্ধু জামাতের চরম রূপ দেখতে শুরু করলো ডক্টর ইউনূসের সরকার? এখনো পর্যন্ত দুটি কারণ আছে। প্রথমটি হলো, যুদ্ধাপরাধের দায়ে দণ্ডিত A T M Azharul ইসলামের মুক্তির দাবিতে সরকারের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছে তারা।
জামাতের আমির বিশে ফেব্রুয়ারি নিজের ফেসবুক পেজে ঘোষণা দেন, আজহারুল ইসলামের মুক্তির দাবিতে তিনি স্বেচ্ছায় গ্রেপ্তার হতে পঁচিশে ফেব্রুয়ারি থাকবেন আদালত প্রাঙ্গণে। পরদিন দলের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে গণ অবস্থান কর্মসূচিও ঘোষণা করা হয়। পঁচিশে ফেব্রুয়ারি বেলা দুইটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলবে এই গণ অবস্থান। এছাড়া এটিএম আজহারুল ইসলামের মুক্তির জন্য সরকারকে যথেষ্ট সময় দেওয়া হয়েছে, আর দেয়া হবে না বলে পরিষ্কার হুঁশিয়ারি দিয়েছে জামাতের আমির। লক্ষ্মীপুরে বাইশে ফেব্রুয়ারি সমাবেশে তিনি বলেন, একে একে সব জাতীয় নেতা মুক্তি পেলেও এটিএম আজহারুল ইসলাম বৈষম্য ও জুলুমের শিকার। একাত্তরে মানবতা বিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ডের রায় দেয়। ট্রাইব্যুনালের রায় বলা হয়, আজহারুল ইসলাম একাত্তরে ইসলামী ছাত্র সংঘের জেলা কমিটির সভাপতি ছিলেন। সে সময় তার নেতৃত্বে বৃহত্তর রংপুরে গণহত্যা চালিয়ে চোদ্দশোর বেশি মানুষকে হত্যা, বহু নারীকে ধর্ষণ ও অপহরণ, নির্যাতনের ঘটনা ঘটে। ট্রাইব্যুনালের রায় পুনর্বিবেচনা চেয়ে তিনি দুই হাজার বিশ সালের উনিশে জুলাই আপিল বিভাগে আবেদন করেন। এর উপর সবশেষ বিশে ফেব্রুয়ারি শুনানির তারিখ থাকলেও তা হয়নি। সেদিন সাতাশে ফেব্রুয়ারি শুনানির নতুন তারিখ দেয় আপিল বিভাগ। দর্শক, আজহারুল ইসলামের মুক্তির দাবিতে জামাত সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে অবস্থান নিলেও দলটির মূল সংখ্যা নিবন্ধন নিয়ে অন্তর্বর্তী সরকার প্রায় সাত মাসেও শুরু হয়নি বিষয়টি। দলের শীর্ষ নেতাদের আশঙ্কা, এই অস্ত্র দিয়ে তাদের নিয়ন্ত্রণে রাখার কৌশল নিচ্ছে অন্তর্বর্তী সরকার, আর তাই সরকারের উপর পাল্টা চাপ তৈরির পথে হাঁটতে চাইছে জামায়াতের নীতি নির্ধারকেরা। দুই হাজার তেরো সালের পহেলা আগস্ট জামায়াত ইসলামের নিবন্ধন বাতিল ও অবৈধ ঘোষণা করে রায় দেয় হাইকোর্ট। এরপর দুই হাজার আঠারো সালের সাত ডিসেম্বর নির্বাচন কমিশন দলটির নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করে। ক্ষমতার পালা বদলের পর গত বাইশে অক্টোবর রাজনৈতিক দল হিসেবে জামাতের বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে খারিজ হওয়া আপিল পুনরুজ্জীবিত করার আদেশ দেয় আপিল বিভাগ। তবে এরপর এখনো চূড়ান্ত রায় আসেনি আদালত থেকে, ফলে নিবন্ধন নিয়ে উৎকণ্ঠা কাটেনি জামায়াত ইসলামীর। দলের সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম মাসুম গত আঠারোই ফেব্রুয়ারি এক সমাবেশে হুঁশিয়ার করে বলেন, জামায়াতের নিবন্ধন ফিরিয়ে না দিলে প্রয়োজনে তারা আবার রাজপথে নামবেন। এর চার দিন আগে আরেক সমাবেশে জামাতের আমির বলেন, তার দলের নিবন্ধন ও প্রতীক ফেরত না দেয়া জুলুমের শামিল। শুধু জামাত ইসলামী নয়, সাথে সরকার আরেক মিত্র হেফাজত মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে। অথচ ডক্টর ইউনূস দায়িত্ব নেয়ার পর একত্রিশে আগস্ট এবং পাঁচই অক্টোবর দুই দফা হেফাজতে ইসলামের নেতাদের সাথে একান্ত বৈঠক করেছিলেন। সেসব বৈঠকে হেফাজতের নেতারা সরকারকে অকুণ্ঠ সমর্থনের কথা জানিয়েছিল, কিন্তু সম্পর্কের মধুচন্দ্রিমা শেষ হতে চলেছে। সংগঠনের নেতা এনায়েতউল্লাহ আব্বাসী হেফাজতের তেরো দফা দাবি বাস্তবায়নের কথা তুলে ধরে বলেছেন, সরকার এটা না মানলে আরেকটি বিপ্লব হবে এবং সেটা হবে সশস্ত্র বিপ্লব। ফেসবুক ও কবিতায় ধর্ম অবমাননার দায়ে শিক্ষাবিদ রাখাল রাহা ও কবি সোহেল গালিবের গ্রেপ্তার ও উপযুক্ত শাস্তির দাবিতে একুশে ফেব্রুয়ারি বিক্ষোভ সমাবেশে তিনি এ হুঁশিয়ারি দেন। দুই হাজার তেরো সালে মতিঝিলের সমাবেশ থেকে তেরো দফা দাবি জানিয়েছিল হেফাজতে ইসলাম। হেফাজতের এই দাবিগুলোর বিরুদ্ধে তখন দেশব্যাপী প্রগতিশীল সংগঠনগুলো ব্যাপক আন্দোলন করেছিল। হেফাজতের সেই দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল কোরআন সুন্নাহ বিরোধী সব আইন বাতিল করা, ইসলামের বিরুদ্ধে কুৎসা রোধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রেখে আইন পাশ, নারী নীতি ও শিক্ষানীতি বাতিল করা, সরকারিভাবে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা। এসব দাবি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে গত এগারো বছরে। এক পর্যায়ে এগুলো অনেকটা দৃশ্যপটের আড়ালে চলে যায়। তবে আওয়ামী লীগ সরকার পতনের সাত মাস না যেতেই প্রয়োজনে সশস্ত্র বিপ্লবের মাধ্যমে তেরো দফা বাস্তবায়নের হুঁশিয়ারি দিলেন হেফাজত নেতারা। মতিঝিলের শাপলা চত্বরে সমাবেশে এনায়েতউল্লাহ আব্বাসী আওয়ামী লীগ পনেরো বছরের ব্লগারদের হত্যার দায় দিয়ে কারাগারে থাকা সবার মুক্তির দাবি জানান। তিনি বলেন, আমি ফারাবি সহ যারা কারাগারে আছেন তাদের মুক্তি চাই, তা না হলে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। প্রয়োজনে আমরা মার্চ টু আদালত শুরু করব। দর্শক, আমরা জানতে পেরেছি অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর হেফাজতের অনেক নেতা মুক্তি পেলেও এখনো প্রায় দেড়শো নেতাকর্মী ছাড়া পাননি। তাদের ছাড়াতে এবার সরাসরি চাপ প্রয়োগের পথে হাঁটছে হেফাজত। এর ফলে নতুন সংকট তৈরি হয়েছে সরকারের সামনে। সরকার একাধিক সূত্র বলছে, শুরু থেকে বৈষম্য বিরোধীদের পাশাপাশি সরকারের সবচেয়ে পরম বন্ধু ছিল জামাত ইসলামী ও হেফাজত ইসলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সব কাজে একরকম ব্ল্যাঙ্ক চেক দিয়ে রেখেছিল দল দুটি, কিন্তু দল দুটি থেকে সাম্প্রতিক সময় এমন দুটি দাবি করা হয়েছে যেগুলো সরকারের জন্য খুবই স্পর্শকাতর ও বিব্রতকর। দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলাম যখন তেরো দফা দাবি দিয়েছিল, তখন তার বিরোধিতাকারীদের মধ্যে একজন এখন সরকারের উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি তখন হেফাজতের এসব দাবিকে মধ্যযুগের দাবি বলে মন্তব্য করেছিলেন। আবার আরো অনেকে আছেন যারা এখন সরকারের পক্ষে নানাভাবে দায়িত্ব পালন করছেন। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষে এমন চরমপন্থার সিদ্ধান্ত নিয়ে আন্তর্জাতিক বাধার মুখে পড়া সম্ভব নয়। অন্যদিকে জামাত ইসলামের নিবন্ধন নিয়ে সরকার যেভাবে নাটাই নিজের হাতে রেখেছে, সেটি ছেড়ে দিয়ে ঘুড়ির উপর কর্তৃত্ব শেষ করতে চায় না। একদিকে জামাত, অন্যদিকে হেফাজতকে সামলাতে সরকারের নতুন কৌশল কি হয় সেটাই এখন দেখার অপেক্ষা। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।